জীবনের কষ্টোই কি শেষ কথা? না ভাই, এটা তো শুরু মাত্র। কষ্ট, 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 এই কষ্টটাই যেন জীবনের কম্পালসারি সাবজেক্ট হয়ে গেছে। যেদিকে তাকাই, যেদিকে হাঁটি, এই কষ্টটা পিছনে ছায়ার মতো লেগে থাকে। মনে হয় এই বিশাল পৃথিবী একটা দুঃখের সাগর, আর আমি তার মাঝখানে একা হাবুডুবু খাচ্ছি, কোনো তীরে পৌঁছাতে পারছি না। ভাবি একটা কিছু করলেই বুঝি মুক্তি মিলবে, কিন্তু না, দুঃখ ঠিক ফিরে আসে। জীবনের কষ্টোই কি শেষ কথা? না ভাই, এটা তো শুরু মাত্র। ভাবো তো, কেউ তোমার দিকে তাকিয়ে মুচকি হাসছে, কিন্তু তোমার বুকের ভেতর তখন চলছে একটা ঘূর্ণিঝড়। ঠিক এমনটাই তো অনুভব করো, তাই তো? তোর পিঠ দেওয়ালে ঠেকে গেছে। ঠিক আছে, এখন তো শুধু সামনে যাওয়ার পথই খোলা। এক নিসময়, যে নিজেকে ভাঙতে জানে, সেই নিজেকে গড়তেও জানে। সবচেয়ে অন্ধকার রাতটাই জানিয়ে দেয় আলো কত মূল্যবান। তুই ভাবিস কষ্ট তোর জীবনের শত্রু? আরে ভাইরে ভাই, কষ্ট না থাকলে তো জীবনের মানেই থাকত না। দুঃখকে না ভালোবাসলে সুখ কখনো আপনাকে জড়িয়ে ধরবে না। জীবনের লড়াই কেউ একা লড়ে না, তুইও একা নোস। একবার চোখ তুলে চারদিকে তাকিয়ে দেখ, কত মানুষ তোর মতো কষ্টে, কিন্তু তবুও হাসছে, বাঁচছে, লড়ছে। কারণ জীবন মানেই তো সেই লড়াই, হাসি কান্নার মিশেলেই তো আসল জীবন। চারপাশে দেখি বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন সবাই কত আনন্দে সুখে আছে। মনে হয় ঈশ্বর যেন সব কষ্ট আমাকেই ভাগ করে দিয়েছেন। আর কত? এবার মুক্তি চাই। হয় বাড়ি ছেড়ে যাব, না হয় সব শেষ করে ফেলব। এই স্বার্থপর দুনিয়াটার সঙ্গে সম্পর্ক চুকিয়ে দেব। আরে বোকা, তুই কি ভাবিস কষ্ট শুধু তোর জীবনেই আছে? তুই একাই দুঃখী? এই 700 কোটির দুনিয়ায় তুই কি ভাবিস বাকিরা সবাই আনন্দে গা ভাসিয়ে চলছে? হ্যাঁ, ঠিক আছে, ধরা যাক কষ্ট তোর জীবনের কম্পালসারি সাবজেক্ট, কিন্তু মনে রাখ, আনন্দ আর সুখ তোর মেইন সাবজেক্ট। সমস্যা হল তুই সেগুলো পড়তে শিখিসনি, তাই সবকিছু কঠিন লাগে। তোর কথায় শুনি ভীষণ কষ্ট আছিস, কিন্তু বল তো সমস্যা কি? বাবা বাইক কিনে দেয় না বলে, গার্লফ্রেন্ড ব্রেকআপ করেছে বলে, পরীক্ষায় ভালো নাম্বার আসেনি, বা পার্ট টাইম জবে ইনকাম কম, নাকি কেউ তোর ভালোবাসাকে গুরুত্ব দেয় না, ডিএসএলআর কিনতে পারছিস না বলে? দেখ, এগুলো কষ্ট না, এগুলো জীবনের প্যাচখুপি। কষ্ট মানে রাতভর মায়ের ঘুম না এসে সন্তানের অপারেশনের জন্য প্রার্থনা। কষ্ট মানে ভাত না জুটে চা বিস্কুটে দিনের একবেলা চালানো। কষ্ট মানে কারো নিঃশ্বাস থেমে যাওয়া আর ফিরে না আসা। এই ছোটখাটো ব্যর্থতাগুলোকে কষ্ট ভেবে জীবন শেষ করে দেওয়া নির্বোধের কাজ। তুই নিজেকে প্রশ্ন কর, তুই বাঁচতে চাস? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে উঠে দাঁড়া। কারণ জীবনটা অনেক বড়, আর এই কষ্টগুলো শুধু অঙ্কের একটা প্রশ্ন মাত্র। উত্তর মিললেই তুই পাশ করবি, আর পাশ করলেই সুখ, আনন্দ আর শান্তি সব তোর জন্য অপেক্ষা করে আছে। কষ্ট জীবনের একমাত্র সত্য নয়, সুখ তার বড় অংশ। শেখো কষ্ট পেরিয়ে কিভাবে জীবনকে ভালোবাসতে হয়। দুঃখ যখন আসে তখন মনে কর এটা অস্থায়ী ক্লাস টেস্ট, কিন্তু জীবনের মূল পরীক্ষা তোর মনোবল। কষ্ট চিরস্থায়ী নয়, এগুলো জীবনের স্বাভাবিক অধ্যায়, কিন্তু এই অধ্যায়গুলোই আমাদের ভবিষ্যতের শক্তি ও আত্মবিশ্বাস তৈরি করে। জীবনের প্রতিটি দুঃখই একটা নতুন শুরু, শুধু চোখ খুলে দেখতে শেখো। তুই জানিস, আমি তো বলবো তুই সব থেকে সুখে আছিস, কারণ আসল সমস্যা এই সমাজ না, এই পৃথিবী না, সমস্যা হচ্ছে আমাদের নিজের ভেতর। একবার চোখ মেলে দেখ, কত মানুষ রোজ কত যন্ত্রণার সাথে যুদ্ধ করছে। কেউ ফুটপাতে ঘুমায়, কেউ ডাস্টবিন ঘেটে খায়, কেউ সকাল থেকে রাত অবধি কুকুরের মতো খেটে মরছে। আর তুই বলছিস তুই সব থেকে কষ্টে আছিস?
ভাই, দুঃখ তো সবার জীবনেই আছে, কিন্তু তাই বলে হার মানলে চলবে? বিধাতা তো কারো কপালে দুর্ভাগ্য লিখে পাঠান না, আমরা নিজেরাই নিজেদের দুর্ভাগ্যের কারণ হয়ে যাই। তোর কষ্টটা কোথা থেকে আসছে সেটা আগে খুঁজে বের কর, তারপর ভাব কিভাবে সেখান থেকে বের হওয়া যায়। ছোট ছোট কষ্টগুলোকে এত বড় করে দেখিস না, জীবনের রং দেখতে শিখ। আর যে কথাটা বললি, আত্মহত্যা করবি, আমি তো বুঝতেই পারলাম না কেন, কি এমন ঘটেছে? জানিস, আত্মহত্যা হলো পাগলামো, দুর্বলতার নাম। তুই তো সেই পাগলদের একজন না ভাই? তুই ভাবিস তোর জীবনেই কষ্ট সবচেয়ে বেশি, বাড়ি থেকে পালিয়ে যাবি, আত্মহত্যা করবি? ভাই, জীবন কি এতটাই সস্তা? তোর সমস্যা কি? গার্লফ্রেন্ড ব্রেকআপ করেছে, বাবার বাইক দিচ্ছে না, রেজাল্ট খারাপ হয়েছে, ডসলোর কেনা যাচ্ছে না, এগুলো আসলেই কি কষ্ট? দেখ, ফুটপাতে যে ছোট্ট ছেলেটা বসে কাগজ বেচে, তার তো নিজের একটা বিছানা পর্যন্ত নেই। যে মেয়েটা সারাদিন হোটেলে বাসন মাজে, তার তো একটাও বন্ধু নেই যার সাথে কাঁদতে পারে। আর তুই বলছিস তুই কষ্টে আছিস? তোর ভিতরে যে শক্তি আছে সেটা অন্য কেউ কল্পনাও করতে পারবে না। এখনই মেরুদণ্ড সোজা কর, মুষ্টি শক্ত করে লড়ে যা। সুক্ষম, ঠিক আছে, কিন্তু আনন্দ পেতে কি সব সময় বড় কারণ লাগে নাকি? ভুলে যা যা হয়েছে, ভবিষ্যতের চিন্তা ছেড়ে দে। এখন যা আছে সেটাকেই ধরে বাঁচতে শিখ। মনে রাখিস, অন্ধকার রাতের পরেই আসে নতুন ভোর, ঝড়ের পরেই দেখা যায় রোদ্দুরে ভরা আকাশ। হাজারটা কষ্ট থাকতে পারে, কিন্তু একটা খুশির কারণও তো আছে, সেটাকেই আঁকড়ে ধর। সময় বদলাবে, জীবন বদলাবে। ভাই, দুঃখ যদি কম্পালসারি সাবজেক্ট হয়, তাহলে সুখ তোর মেজর সাবজেক্ট। শুধু তুই এখনো বুঝে উঠতে পারিসনি। তুই পেছন ঘুরে দেখ, জীবনে একটা হাসির কারণ আছে, তুই এখনো বেঁচে আছিস, তোর সামনে এখনো সময় আছে, স্বপ্ন আছে, সাহস আছে। জীবন একটা যুদ্ধ, কিন্তু সেই যুদ্ধে হার মানা মানেই শেষ নয়। আবার দাঁড়া, আবার লড়। যে মানুষটা কষ্টের মাঝেও হাসতে জানে, সেই সত্যিকার অর্থে বেঁচে থাকে। তুই একা নোস, এই যুদ্ধে আমরা সবাই আছি। এই ভিডিওটা সেই বন্ধু বা মানুষটার সাথে শেয়ার কর, যাকে তুই জানিস আজকাল একদম চুপচাপ হয়ে গেছে। কে জানে, হয়তো এই গল্পটাই তার জীবন বাঁচিয়ে দিতে পারে। একটা লাইক, একটা কমেন্ট আর বিশ্বাস, তুই পারবি। Because you are a super human. আমি বলছি, খুব শীঘ্রই তোর জীবনেও আনন্দের ঝড় উঠবে। এই কষ্ট কি চিরকাল থাকবে, নাকি তুই পারবি সবকিছু বদলে দিতে? একবার ভাব, রাতে বিছানায় শুয়ে পড়েছিস, কিন্তু ঘুম আসছে না, মাথার মধ্যে শুধু ঘুরছে, আমি কি কিছুই পারছি না? আমার জীবনটাই কি ভুল পথে হাঁটছে? এই প্রশ্ন কি তোকে প্রতিদিন ছেঁকে ধরে? তুই ভাবিস তোকে কেউ বোঝে না, তোর কান্না কেউ দেখে না, অথচ তোকে হাসি মুখে চলতে হয়, যেন সব ঠিক আছে। ভিতরে ভাঙছিস, কিন্তু বাইরে বলছিস, না না, আমি ঠিক আছি। এই অভিনয়টা কবে শেষ হবে বলো? দেখ, একটা মেয়ে প্রতিদিন তার অ্যালকোহলিক বাবার মারের মধ্যেও কলেজে যায়। একটা ছেলে প্রতিদিন গার্মেন্টসে 1-2 ঘন্টা কাজ করে মায়ের চিকিৎসার জন্য। তোর মতোই ওদেরও স্বপ্ন আছে, কিন্তু পরিস্থিতি ওদের পিষে ফেলতে চায়। তবুও ওরা লড়ে যায়, কারণ ওরা জানে হার মানলেই সব শেষ। তুই যা ভাবিস, তুই তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। তোর মধ্যে যে আগুনটা নিভে যাচ্ছে বলে ভাবিস, সেটা আসলে শুধু বাতাসের অপেক্ষায় আছে। একটা ভালোবাসা, একটা সাহসের কথা, একটা চোটের বদলে একটি উপশম, এই তো তুই আবার জ্বলে উঠতে পারিস। ভাই, সব কষ্ট ফুরিয়ে যাবে, কিন্তু তুই যদি তোর স্বপ্নটাকে এখনই মেরে ফেলিস, তাহলে একদিন আফসোস করে বলবি, আরেকটু চেষ্টা করলে হয়তো পারতাম। সেই আফসোস মৃত্যুর আগেও তোর চোখ ভিজিয়ে রাখবে। যা হয়েছে সেটা ভাগ্য নয়, তোর অভিজ্ঞতা। আর যা হতে চলেছে সেটা তোর সিদ্ধান্তে নির্ভর করে। তাই আজ থেকেই শুরু কর। হয় তুই বাঁচবি একটা যন্ত্রণা হয়ে, না হয় উদাহরণ হয়ে, পছন্দ তোর। অন্ধকার যতই গভীর হোক না কেন, সূর্য একদিন ঠিকই উঠে আসে। তোমার চোখে ক্লান্তি দেখি, ঠিক শেষ বিকেলের রোদটার মতো, নরম, নিঃশব্দ, কিন্তু গভীর।
সবচেয়ে বেশি ক্লান্তি আসলে শরীরে না, মনে হয়। যখন তুমি হাসতে চাও, কিন্তু ভিতর থেকে কেঁদে ফেলো, যখন সবাই ভাবে তুমি ঠিক আছো, কিন্তু একা রাতে ঘুম আসে না, তখন বোঝো, বেদনা আসলে চিৎকার নয়, এক নিঃশব্দ হাহাকার। কিন্তু জানো, কষ্ট কখনোই চিরস্থায়ী হয় না। রাত্রি যতি দীর্ঘ হোক, ভোর ঠিক আসে। মেঘ যতি গাঢ় হোক, সূর্য ঠিক জয় করে। তুমি শুধু একটু ধৈর্য রাখো, একটু বিশ্বাস রাখো। সবচেয়ে অন্ধকার রাতটাই জানিয়ে দেয় আলো কত মূল্যবান। তুমি হয়তো এখন ক্লান্ত, কিন্তু তুমিই সেই গল্পের নায়ক, যার জীবনে আলো ফিরে আসবে। আজকাল কষ্ট এমন পর্যায়ে চলে গেছে, গার্লফ্রেন্ড ছেড়ে যাওয়ার পরও ওর নতুন প্রেমিকের ছবি দেখে বলি, ভাই, তুমি ডিজার্ভ করো, ওরে নিয়েই যাও প্লিজ। আমার জীবনের দুঃখ এত অ্যাডভান্সড, একটা সিরিয়াল বানালে ঠোকতে এনজোফেমিয়া কাঁপে। কখনো মনে হয়, আমার জন্মটাই হয়েছে কষ্ট সিঙ্গার হিসেবে। বাইকে পেট্রোল নেই, প্রেমে প্যাচ, আর পকেটে কানাকডি নাই। কিন্তু জানিস কি, এই কষ্টগুলোই তো আমাদের গল্প বানায়। তুই এখন যা যা নিয়ে কাঁদিস, 5 বছর পর ওগুলো নিয়েই তুই হাসবি। আজ যেটা ব্রেকআপ, কাল সেটা মজার memory. Life is like biryani, কিছু হাড্ডি থাকবে, মানে কষ্ট, কিন্তু আসল মজা তো সেখানেই। হাসতে শেখ, হাসাতে শেখ। কষ্ট থাকবেই, কিন্তু তোর অ্যাটিটিউড ই ঠিক করে তুই হিরো না কমেডিয়ান। তুই বলিস জীবন মানে কষ্ট, আমি বলি এই কষ্টই তোর অস্ত্র। কারণ আগুনে পুড়লেই তো লোহা ফাইটার হয়। তুই কাঁদছিস কারণ তোর স্বপ্ন ভেঙেছে। ভাই, স্বপ্ন ভাঙলে কাচ কাটে, আর কাচ কেটে রক্ত বেরোলেই তো বোঝা যায় তুই বাঁচিস। তুই থেমে যাবি, হার মেনে নিবি, তাহলে যারা তোকে ছোট করে দেখে তারা জিতে যাবে। তুই জানিস না, ভিতরের আগুনটাই বাহিরের ঝড়কে থামাতে পারে। তুই ভাবিস তুই একা? না রে, তুই একলা বলেই তো আলাদা। তুই বিশেষ, কারণ তোর লড়াই অন্যদের থেকে আলাদা। যে নিজেকে ভাঙতে জানে, সেই নিজেকে গড়তেও জানে। তোর পিঠ দেওয়ালে ঠেকে গেছে, ঠিক আছে, এখন তো শুধু সামনে যাওয়ার পথই খোলা। সবার মতো না হলে কি বেঁচে থাকা বৃথা? তুই কি ভাবিস, সবার মতো না হলে তোর জীবন ব্যর্থ? তাহলে শোনো, সব ফুল এক রঙের হয় না, কিন্তু প্রতিটাই সুন্দর। যখন আমরা ভাবি আমরা পিছিয়ে আছি, তখন ভুলে যাই, আমরা হয়তো সবার মতো নই, কিন্তু আমাদেরও তো একটা উদ্দেশ্য আছে। জীবন প্রতিযোগিতা নয়, উপলব্ধির নাম। প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকের পথ আলাদা। যে রাস্তা তোরটা না, সেটা মানেই ব্যর্থতা, এমন ভাবা ভুল। তোর আলাদা হওয়াটাই তো তোর শক্তি। দয়া করে কখনোই নিজেকে অবহেলা করিস না। হয়তো তোর মতো মানুষের জন্যই পৃথিবীটা একটু ভালো থাকবে। ওদের মতো সফল হতে পারব না, তাই চুপচাপ আছি। তোর সাথে সবাই দৌড়ে যাচ্ছে, আর তুই শুধু দাঁড়িয়ে আছিস। ভাবছিস তুই ব্যর্থ? না ভাই, তুই শুধু দৌড়টা শুরু করনি। এটাই তোর ভুল না, তোর গল্পের শুরু। যারা দেরিতে শুরু করে, তারা ধীরে ধীরে গন্তব্যে পৌঁছায়। তাদের জন্য রাস্তাটা একটু কঠিন, কিন্তু গন্তব্যটা হয় একেবারে আলাদা। সবার মতো না হলেই ব্যর্থ হওয়া যায় না। আসল জয় হয় নিজেকে হার না মানানোতে। জীবনের মাপকাঠি অন্য কারো সাফল্য দিয়ে মাপা ভুল। তোর গল্পটা তোর নিজের মতো। কেউ আগে পৌঁছেছে মানেই তুই হেরে গেছিস, তা নয়। তোর যাত্রা শুরু কর, নিজের গতি বজায় রাখ, বাকিটা সময় নিজেই ঠিক করে দেবে। সবাই বদলে যায়, শুধু তুই আগের মতো থেকে গেছিস। আজ যার সাথে তোর প্রতিদিন কথা হতো, সেই আজ তোকে দেখা দিলে রাস্তা ঘুরে যায়। কেন এমন হয় বলো? যারা বদলে যায় তারা দরকারে বদলায়, কিন্তু যারা থাকে তারা ভালোবাসায় থাকে। সবার জীবনে এমন কেউ আসে যে একদিন সবকিছু বদলে দিয়ে চলে যায়, কিন্তু সেই হয়ে ওঠে তোর জীবনের সবচেয়ে বড় শিক্ষা। সবাই তোর পাশে থাকবে যখন তুই উপরে উঠবি, কিন্তু সত্যিকারের মানুষ সেই যে নিচে থাকলেও তোকে ছেড়ে যায় না। জীবনে কিছু মানুষ আসবে শেখাতে, not সোঠায়। তোর কাজ হলো কষ্ট পেয়ে থেমে যাওয়া না, বরং সেই কষ্টকে পাথেয় করে নিজেকে নতুনভাবে তৈরি করা। ভালোবাসা থাকুক, কিন্তু আত্মসম্মান সবকিছুর আগে। আশা কখনো হারিয়ে যায় না, আর জীবন যুদ্ধে কোনো পরাজয় নেই, যতক্ষণ না তুমি নিজে হাল ছেড়ে দিচ্ছ।
জীবন কখনোই সহজ নয়, কিন্তু আপনি যদি সমস্যাগুলোর দিকে না তাকিয়ে সুখের দিকে তাকান, তাহলে একদিন সব কষ্ট শেষ হবে। শুয়ে বসে না থেকে জীবনকে উপভোগ করার পথ খুঁজুন, আপনি দেখতে পাবেন আনন্দ আসবেই। এই কষ্টের পৃথিবীতে আমরা শুধু আমাদের পরিষ্কার দৃষ্টি রাখতে শিখতে পারি। জীবন কঠিন, কিন্তু কঠিন মানেই তো থেমে যাওয়া নয়। আজকের কষ্ট কালকে হয়তো সোনালি সফলতার পথ দেখাবে। প্রতিটি অন্ধকার রাতে একটি সুন্দর সকাল অপেক্ষা করছে। জীবন কোনো একদিন থেমে যাবে না, তবে তুমিই ঠিক করবে তোমার সংগ্রাম কেমন হবে। যখনই তুমি কষ্টে পড়বে, তখন মনে রেখো, সুখের জন্য এই সংগ্রাম অতি প্রয়োজন। জীবনের কষ্ট তোমাকে শক্তিশালী করে, আর সেই শক্তি তোমাকে একদিন জয়ী বানাবে। জীবন কষ্টের মধ্য দিয়ে শিখে নিতে হয়। কষ্ট আসবে, তবে মনে রেখো, সেটা তোমাকে পরবর্তী সফলতা এবং আনন্দের দিকে নিয়ে যাবে। একটা সময় ছিল যখন এক যুবক খুবই হতাশ ছিল। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা তার মনে হতো যেন জীবন তাকে প্রতিনিয়ত চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। সে কাজ হারিয়ে ফেলেছিল, সম্পর্ক ভেঙে গিয়েছিল, আর তার স্বপ্নগুলো একে একে মাটিতে গড়িয়ে পড়ছিল। একদিন সে এক বৃদ্ধ গুরুয়ের কাছে গেল, যিনি জীবনের কঠিনতা সম্পর্কে অনেক কিছু জানতেন। যুবক প্রশ্ন করল, গুরু, জীবন এত কঠিন কেন? আমি কি ভুল করছি? গুরু হেসে উত্তর দিলেন, বাচ্চা, তুমি জানো কি, জীবন আসলে আমাদের শক্তি পরীক্ষার একটি উপায়। যেমন একটি হীরা পাথর থেকে খোদাই করা হয়, ঠিক তেমনি তুমি তোমার জীবনের কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেকে শক্তিশালী বানাচ্ছ। জীবন কখনো সহজ হয় না, কিন্তু প্রতিটি চ্যালেঞ্জে, প্রতিটি সংগ্রামে আমরা আমাদের ভিতরের শক্তি খুঁজে পাই। যদি আপনি একটু পেছনে ফিরে তাকান, দেখবেন যে আপনার যেসব সমস্যাগুলি ছিল, সেগুলোই আপনাকে পরবর্তী পদক্ষেপে পৌঁছাতে সহায়ক ছিল। জীবনকে একটি যাত্রা হিসেবে দেখুন, যেখানে প্রতিটি বাঁক আপনাকে আরও পরিপক্ক করে তোলে। কঠিন সময়ে আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের শক্তি এবং আমাদের বিশ্বাসকে পরীক্ষা করে, এবং সেই পরীক্ষাই আমরা প্রকৃত দৃঢ়তা পেয়ে থাকি। গুরুর কথা। কঠিন সময়ে আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের শক্তি এবং আমাদের বিশ্বাসকে পরীক্ষা করে, এবং সেই পরীক্ষাই আমরা প্রকৃত দৃঢ়তা পেয়ে থাকি। গুরুর কথা। জীবন যতই কঠিন হোক, এটি আমাদের শক্তি এবং বিশ্বাসকে শক্তিশালী করার জন্য একটি পরীক্ষার মাধ্যম, এবং প্রতিটি সংগ্রামের মধ্যেই আপনার প্রকৃত শক্তির খোঁজ মেলে। মনে রাখবেন, আপনি একা নন। প্রত্যেকটি সংগ্রাম শেষে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়। চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করুন এবং এগিয়ে চলুন, কারণ আপনি যা ভাবছেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। জীবন আসলে কখনোই সহজ নয়, এমনকি সফল মানুষদের ক্ষেত্রেও। তবে জানেন কি, যারা সফল তারা কখনোই জীবনকে সহজ বলে মনে করেননি। একবার আপনি জীবনকে অগ্রগতি, চ্যালেঞ্জ এবং উন্নতির পথে একটি প্রক্রিয়া হিসেবে দেখবেন, তখন সবকিছু পরিষ্কার হয়ে যাবে। একটি বিখ্যাত কথা আছে, সোনার পাথর চেনা যায় না যতক্ষণ না তাকে আগুনে গরম করা হয়। জীবনে যেমন কঠিন পরিস্থিতি আসে, তেমনি সেগুলো আমাদের এক ধরনের পরীক্ষা হয়। এই কঠিন সময়গুলো আমাদের শক্তিশালী করে তোলে, আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং আমাদের আগামী দিনের জন্য প্রস্তুত করে। আপনি যখন প্রতিটি বাধাকে একটি সুযোগ হিসেবে দেখতে শিখবেন, তখন আপনি জীবনের কঠিন মুহূর্তগুলোকে আপনার বন্ধু হিসেবে দেখতে পারবেন। বিশ্বাস রাখুন, যখন সবকিছু হারিয়ে ফেলেন, তখনই জীবনের সবচেয়ে বড় শিক্ষা আপনি অর্জন করবেন। দুঃখের মধ্যে লুকানো থাকে সাফল্যের চাবিকাঠি। আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি আপনার আত্মবিশ্বাস, সাহস এবং বিশ্বাসে থাকে যে আপনি যা কিছু পারতে পারেন তা আপনি করবেন। যে জীবন কখনোই সহজ নয়, কিন্তু এই কঠিন সময়গুলি আমাদের সত্যিকারের শক্তি এবং সফলতার জন্য প্রস্তুত করে। কখনো ভুলে যাবেন না, প্রতিটি পরীক্ষাই একটি নতুন সুযোগের দিকে নিয়ে যায়। আপনার পরবর্তী চ্যালেঞ্জের দিকে পা বাড়াতে ভয় পাবেন না, বরং সেই চ্যালেঞ্জের মধ্যেই লুকানো সাফল্যের সন্ধান করুন। জীবন কখনো পারফেক্ট হয় না, তবে প্রতিদিন নতুনভাবে শুরু করার সুযোগ দেয়। এই ভিডিওটা সেই বন্ধুটার কাছে পাঠা, যে রাতে ঘুমোতে গিয়ে ভেঙে পড়ে। তোর একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট হয়তো কারো জীবন ফিরিয়ে দিতে পারে। তুই একা না ভাই, আমরা সবাই আছি। আর তুই তুই একজন সুপার হিউম্যান।
এই ভিডিওটা শেয়ার করো তাদের সাথে যারা আজ হার মানতে বসেছে, যারা কষ্টে আছে, হতাশায় ভুগছে, যে আজ নিজেকে ছোট মনে করছে। যদি জানো কেউ নিঃশব্দ কষ্টে ভুগছে, যদি জানো কেউ নিঃশব্দ কষ্টে ভুগছে, যে আজ নিজেকে হারিয়ে ফেলেছে অন্যদের সাথে তুলনা করতে করতে, যদি কারো মন আজ হালকা করতে চাও, যারা যুদ্ধের মাঝপথে দাঁড়িয়ে আছে তাদের লড়ার সাহস দে। কে জানে, হয়তো এই কথাগুলো তাদের নতুন ভোর এনে দেবে, কারো জীবনটা বদলে দিতে পারে, আর নিজের গুরুত্বটা বুঝিয়ে দেবে। হয়তো তার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসটা আবার ফিরে আসবে। একটা লাইক আর একটা ভালোবাসা ভরা কমেন্টের অপেক্ষায় থাকলাম। একটা লাইক, একটা কমেন্ট হয়তো কারো জীবন বাঁচাতে পারে।